গেছে গেছে, বাইতে যা বাইতে যা বাইতে যা। আরে শালা পারলো না। উস্তাদ শোনেন, অল্প অল্প করে মারেন, সব টাকা বাইরে যাচ্ছে।
আরে দূর বাড়া, যা আছে সব একসাথে মাইরে দেবো, যা আসা তা তো আসবে নাকি, আর যা যা তা এমনি চলে যাবে। এই দিলাম সব মাইরে।
উস্তাদ পাঁচ গুণ মারে দেন, মারে দেন।
ওরে না দাঁড়া,
উস্তাদ দশ গুণ এবার মারেন,
আরে আরো উঠবে, আরো উঠবে,
পনেরো গুণ এবার শিওর মারেন, মারেন। ওরে প্লেন ক্র্যাশ হওয়ার আগে মারেন, বিশ গুণ, বিশ গুণ উঠে গেছে, মারে দেন, মারেন।
এইবার এইবার দেবো মাইরে।
কি করলেন? প্লেন তো ফাইটে গেছে, বিশ গুণের বিশ গুণ শেষ, সব টাকা শেষ হয়ে গেল। আল্লাহ কলাম অল্প অল্প করে মারেন।
আরে অল্প অল্প করে মারবো কি, সারা বাড়ি ছিল ষাটটা, তাও এর আবার অল্প করে মারে কি?
ষাট টাকা ছিল, আমি তো মনে করছি ছয় হাজার টাকা ছিল, কি ডাকলাম?
বাড়ার টাকা ছিল, সারাদিন ধরে খেলতেছি না। এখন চিন্তা করতেছি সারা বাড়ি ষাট টাকা ছিল, দুই তিন টাকা করে খেলা লাগতো, তাহলে সারাদিন ধরে খেলতে পারতাম। এখন তো জিরো হয়ে গেছে, এখন খেলবো নাকি এর?
বোনাস টোনাস নেই?
বিষ কিনে খাওয়ার মতো কোনো টাকা নেই পকেটে, সারাদিন ধরে জুয়ো খেলবো কি করে?
উস্তাদ মাথা ঠান্ডা করেন, দুপুর হয়ে গেছে, বাড়ি যান, গোসল টোসল করে বিকেলবেলা আসেন, আবার জুয়া খেলবানি।
ভাড়া দিয়ে জুয়ো খেলবা না বিকেল বেলা? এই কাছে একটা টাকা আছে, বিকেল বেলা জুয়ো খেলবো। তোর কাছে কোনো টাকা আছে?
না, আমার কাছে টাকা পয়সা নেই, কিন্তু উস্তাদ আপনি কোনো টেনশন করেন না, এই জুয়া খেলার টাকা শয়তানে ম্যানেজ করে দেয়।
তা তুই যা কইছিস, এতদিন ধরে আমরা খেলতেছি, এ টাকা কিন্তু আসলে শয়তানেই জোগাড় করে। চল চল।
আজ পর্যন্ত হয়েছে কোনো বেলা আমাকে জুয়া খেলা মিস গেছে, আজকেও হবে না, বিকেলে খেলবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, কি যেন জরুরি কথা বলতে চাইছিলেন?
ও হ্যাঁ ইমাম সাহেব, টিওনো সাহেব তার তহবিল থেকে মসজিদের কাজের জন্য এক লক্ষ টাকা দিছে। এই টাকাগুলো আপনার কাছে রাখেন, আস্তে আস্তে করে মসজিদের কাজগুলো করায় রাখেন।
কিন্তু সভাপতি সাহেব, এতগুলো টাকা আমার কাছে রাখা কি ঠিক হবে?
ঠিক হবে না কেন? আপনি হলেন আমাদের মহল্লার অভিভাবক, আর তাছাড়া এই জামানায় আপনার মতন একজন সৎ ব্যক্তি আর কোথায় পাবো বলেন? এই জন্য আমি জানি আপনি দায়িত্ব সহকারে এই মসজিদের কাজ করতে পারবেন। এই টাকাটা আপনার কাছেই রাখেন।
এ আর এমন কি সভাপতি সাহেব, চেষ্টা করি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশ অনুযায়ী প্রতিটা মুহূর্ত কাটানোর।
মাশাআল্লাহ। ইমাম সাহেব, চেয়ারম্যান সাহেবের সাথে আমার কথা হয়েছে, তিনি আরও পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি হয়েছে। এবছর মনে হয় মসজিদের পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে এই বছর মসজিদের কাজটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ইমাম সাহেব, আমি তাহলে আসি, আমার একটু বাজারে যাওয়া লাগবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওমর বানিয়া বন্ধু রে।
দৌড়বি না, দৌড়বি না, দাঁড়া দাঁড়া, দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আরে কি কন কাকা, দৌড় দেবো কেন? না না, আমি তো দৌড়াচ্ছি না।
এ তোরে আমি পনেরো দিন ধরে খুঁজে বেড়াচ্ছি, আর তুই করছিস দৌড়াচ্ছি না।
কি কন কাকা, আপনি আমার পনেরো দিন ধরে খুঁজে বেড়াবেন কেন? আমি কি হেরেছি?
তুই কি করেছিস মনে নেই? আরে তুই আমারে উম্মত পেরেশান করে দিছিস, আর করছিস কি করেছিস?
কই কাকা, আমার তো কোনো কিছু মনে পড়তেছে না, আমি আপনার উম্মাদ পেরেশান করে দিছি।
ও, তোমার কিছু মনে পড়তেছে না? তাহলে তুমি আমার সাথে কল্পনায় চলো, সব মনে করাই দেবানি।
ও কল্পনায় জাতি হবে, চলেন তাহলে ঘুরিয়ে আসি। কোন দিক যাবো কাকা?
তাহলে এদিক চলো কল্পনায়।
কাকা টাহা গুনতেছেন নাই,
আরে বাপ,
মুরগি বাইচা দিলেন মনে হয়।
ও কিছু মুরগি ছাইড়ে দিছি, ভাবেছি একটা গরু কোরবানি দেব আর কিছু মুরগির বাচ্চা উঠবো।
ও আচ্ছা আচ্ছা,
কাকা মুরগির খামার করতে অনেক কষ্ট হয় তাই না?
হয় বাপ, কষ্ট তো হয়, কষ্ট ছাড়া কি পয়সা ইনকাম করা যায়?
কি যে কন কাকা, আজকাল পয়সা ইনকাম করার জন্য কি কষ্ট এরা লাগে নাই? ঘরে বসে টাকা ইনকাম করা যায়।
কি কইস, ঘরে বসে টাকা ইনকাম করা যায় মানে? এ টাকা কি গাছের পাতা নাই?
ওরে কাকা, ও আপনি বসবেন না। শোনেন কাকা, আপনি কয়টায় কয়টা লাভ করেন, মানে কয়টার মুরগিতে কয় টাকা লাভ করতে পারেন?
আমাকে তো মুরগির হিসেব, এই ধরো পাঁচশো মুরগি উঠলি, খরচ ফরচ বাদ দিয়ে হাজার বিশেক টাকা থাকে। উম্মত পেরেশান।
বাড়ার ব্যবসা, পাঁচশো মুরগি চাষ করতে গেলে কমপক্ষে এক লাখ টাকা লাগে। ওই এক লাখ টাকায় ফার্স্ট দিনই তো আমি দশ ডবল ইনকাম করি।
মানে এক লাখ টাকায় আমরা দশ লাখ টাকা ইনকাম করি। হ্যাঁ
হ্যাঁ
এ কি কোস, এক লাখ টাকায় দশ লাখ টাকা মানে? তোরা কি কোনো নেশা পানি করে আইছিস নাই? উম্মত পেরেশান।
বললো বাড়া, তুই কার সামনে কি করছিস? এই এই মুরগির ব্যাপারে কি আমাকে বিদেশি ব্যবসা বুঝবে? আর তুই চল কাকা গেলাম।
এ দাঁড়া দাঁড়া, এ আমার একটু বুঝো বিদেশি ব্যবসার সিস্টেমটা কি?
কাকা, এই বিদেশি ব্যবসা হলো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, মাঝে মাঝে এতে দুই গুণ পাঁচ গুণ দশ গুণ এমনকি একশো গুণও লাভ হয়।
কি কইস, বিদেশি ব্যবসায় এত লাভ, তে এতে আবার লস টস হয় না বাবারা?
আবার সময় বিশেষ লস হয় কাকা, মনে করেন বিমান যদি মাঝপথে ফাইটে যায় তাহলে যা আপনি ইনভেস্ট করেছেন সব শেষ।
বিমান ফাইটে গেলে লস মানে? এই ঘটনাটা আমার একটু খুলে ক বাবারা।
কাকা শোনেন বুঝাই কই, আপনার এক্সপোর্ট ইম্পোর্টের মাল মনে করেন প্লেনে লোড হয়ে প্লেন উড়া শুরু করেছে, যত উপরে উঠতেছে তত গুণ টাকা তত গুণ টাকা, হুট করে প্লেন ব্লাস্ট হয়ে গেল, তাহলে সব টাকা মার। আসলে আশেপাশে অনেক যুদ্ধ চলতেছে তো, যে কোনো একটা প্লেনে যদি বোম লাগে তাহলে ফেটে যাবে, কিন্তু আপনি যদি ওই প্লেন ঠিকভাবে নামায় আনতে পারেন তাহলে কিন্তু আপনি একশো গুণও জিততে পারবেন।
আরে দূর পাড়া, এই তুই কার সামনে কি করছিস? কাকা করে মুরগির ব্যবসা, সে কি আমাকে বিদেশি ব্যবসা বুঝবে?
না
এই তুই চল দিন দেই।
বাবা বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলে হয়েছে কি, এই যে বিদেশি ব্যবসা করতে কত টাকা লাগে?
টাকা টাকা তো মনে করেন কাকা আনলিমিটেড, আপনি যত টাকা খরচ করবেন তত প্রফিট।
না আসলে হয়েছে কি, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, চাইলাম এবার একটা কোরবানিতে গরু দেব আর কিছু মুরগির বাচ্চা উঠাবো, বুঝছো?
আচ্ছা,
তা তোমরা এই পঞ্চাশ হাজার টাকা নাও, আর তোমরা আমারে পাঁচ দিনের মধ্যে দিয়ে দিও, বোঝো? তো আমার এই সম্বল।
আরে কি কন কাকা, কাকা ওই টাকা কিন্তু আমরা নিতে চাচ্ছি না, আপনি কাকা মানুষ বিদেশি ব্যবসা করতে চাচ্ছেন এই জন্যে।
না না
না না না, আমি দিচ্ছি, নাও নাও।
আচ্ছা কাকা শোনেন, আপনি গরু কুরবানি দেবেন না?
হ্যাঁ,
আরে বাবা এবার তো আপনি উট কুরবানি দেবেন, উট। গরু মরু কোয়ানতে কি কয়?
উম্মত পেরেশান তাই নাকি?
হ্যাঁ কাকা, কাকা তা
ওরে বাবা, তাহলে তো আনন্দ আর আনন্দ বাবা। যাও যাও তোমরা যাও যাও।
হ্যাঁ হ্যাঁ কাকা,
এবার এবার আমি উট কোরবানি দেব। ওরে উম্মত পেরেশান হয়ে যাবে।
কোন বাড়ার কল্পনা দেখালেন, সব দর্শকরা দেখলো। টাহা তো আপনি আমাকে সাইডে সাইডে দিচ্ছেন, এখন আপনি আবার খুঁজে বেড়াচ্ছেন আমার।
ওরে আমার ভুল হয়ে গেছে বাপ, আমার লাভের টাকা দরকার নেই, তুই আমার আসল টাকাটা ফেরত দে, নালে উম্মত পেরেশান হয়ে যাবানে।
তা আপনার টাহা তো কবেই পরিশোধ করে দি, সে পোটে এসে মাল আটকে রয়েছে, টাহার জন্য মাল ছাড়াতে পারতেছি না। এইবার তো পঁচাত্তর গুণ লাভ হয়েছে মালে কাকা।
কি কইস বাপ, পঁচাত্তর গুণ লাভ?
হ্যাঁ
আচ্ছা তাহলে মাল ছাড়াতে কয় টাকা লাগবে না?
মাল ছাড়াতে তো মেলা টাহার ফেরা কাকা। তা আপনার কাছে কয় টাকা আছে?
ওরে বাপ, আমার কাছে দশ হাজার টাকা আছে, ভাবিলাম এবার একটা ছাগল কোরবানি দেবো।
আরে দূর কি কন কাকা, আপনি ছাগল কুরবানি দেবেন? আপনি দেবেন উট কুরবানি, উট, তা নাহলে দুম্বা দেবেন।
কি কইস বাপ, তাহলে তো উম্মত সব পেরেশান হয়ে যাবে না।
হ্যাঁ উম্মাদ পেরেশান যাবে কাকা। আপনি কালকে আমার কাছ থেকে সুদে আসলে আর যে পঁচাত্তর গুণ লাভ সহ যত টাকা আপনি আমার কাছ থেকে কালকে নিয়ে নেবেন।
ওরে বাবা, thank you. চল চল চল।
হ্যাঁ হ্যাঁ যান কাকা যান।
উস্তাদ, একটা সুখবর রয়েছে। আমাকে পাশের বাড়ি একটা নারকেল গাছে আমি দেই সাইড সাইড দিয়ে নারকেল রয়েছে, ওই কয়টা পাড়ে বাজারে বিক্রি করে তাই দিয়ে জুয়া খেলবো। চলেন চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ দাঁড়া তুই, নারকেল গাছেতে নারকেল পড়ে তাদের জুয়ো খেলতিছে। এই আসার সময় কি এর আইসি তুই দেইছিস?
না,
এই দেখ আমার অ্যাকাউন্ট দেখ।
দশ হাজার টাকা উস্তাদ কোথায় পেলেন?
আরে সে তো বিশাল কাহিনী। আমাকে যে উম্মাদ পেরেশান কাকা আছে না, ওই মাল তো খুঁজতে গেছে আমার বাড়ি, আর দেখা হয়ে গেছে সাথে সাথে। তারপরে আমি গুলটি মুলটি দিয়ে তার কাছে এই দশ হাজার খাইয়ে দিচ্ছি।
কি বলতেছেন? দেই আমি বলিলাম না টাকা শয়তানে জোগাড় করে দেই। তাড়াতাড়ি বসেন, সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি জিততে হবে। শোনেন, পাঁচশো টাকা করে মারেন, আমি প্রথমটা মারে দিই।
পাঁচশো মারবো।
একটা মারেন।
পাঁচশো টাকা কি একটু বেশি মারা হয়ে যাচ্ছে না?
আরে মারেন আপনি, বহুত টাকা রয়েছে।
ধর তুই বাড়ার গেম খেলে, ওটা দশ হাজার টাকা চোখের নিমিষে শেষ হয়ে গেল। আমার মনে হচ্ছে জুয়ো মুয়ো খেলা বাদ দিতে হবে, সারা জীবন তো খেলে হারিয়েই গেলাম।
না ওস্তাদ, এত সহজে হার মানলে হবে না, এখনো একশো টাকা বাইচে রয়েছে। এতক্ষণ তো আপনার লাখে খেলেছেন, এখন আমার লাখে খেলবো। সরকায় মারবো টাকা, সরকায়। আমি দেখেছি সরকায় এক হাজার দুই হাজার দশ হাজার গুণ পর্যন্ত টাকা দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, এই যে সরকার বাইর করেছি, এই যে সরকার,
দে মার।
আমি মারি। উস্তাদ, উস্তাদ, বাইটা গেছে, বাইটা গেছে উস্তাদ, আমাকে বাইটা গেছে,
ওটা আমি কি দেখলাম? হ্যাঁ, ওটা কি জ্যাকপট নাই?
জ্যাকপট বাইটা গেছে উস্তাদ, আমি বড় লোক হয়ে গেছি, আমাকে সব টাকা ফেরত চাইলাইছে।
এ কয় লাখ টাকা?
দশ লাখ।
দশ লাখ টাকা। ওরে এ সত্যি সত্যি তো?
देने वाला जब भी देता देता छप्पड़ फाड़ के, देने वाला जब भी देता देता छप्पड़ फाड़ के, देने वाला। উস্তাদ, উস্তাদ, আপনার মনে হচ্ছে মন খুশি নেই, আমরা দশ লাখ টাকা জিতে গেছি উস্তাদ, নাচতেছেন না কেন?
ওরে তুই তো নাচতেছিস, আমি চিন্তা করতেছি এই দশ লাখ টাকা কি করব, হঠাৎ করে বড় লোক হয়ে গেলাম। এক কাজ করি চল, আর ওয়ান ফাইভ কিনে নিয়ে আসি একটা, পুরো এলাকার মানুষের দেখাবো যে আমরা জুয়া খেলে আর ওয়ান ফাইভ কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কলঙ্ক সব মুছে যাবে সব। চলেন চলেন তাড়াতাড়ি চলেন।
চল চল।
এই দাঁড়াও,
আব্বা
এই বদ দুপুরবেলা খাইয়ে দেয় কোন দিক বেরোনো হচ্ছে?
আব্বা মরে যাচ্ছি আজিতের দোকানে।
রাত নেই দিন নেই, আজিতির দোকানে তোমার এত কি কাজ?
আব্বা আজিতের দোকানে আমাকে ভাই বন্ধু সবাই বসে তাই আমি একা মানুষ ঘরে বসে কি আরবো?
ঘরে বসে কি করবা মানে? তোমারে আমার ইচ্ছা ছিল হাফেজ বানাবো, এই জন্যই তোমার হেফজোখানায় ভর্তি করে দিলাম। তোমার সেই জায়গা জাতি ভালো লাগে না, যাক আল্লাহ সবার সবকিছু কবুল করে না। পরে তোমারে নিয়ে দিলাম আলিয়া মাদ্রাসায়, তুমি সেই জায়গাও ঠিক মতো যাও না, তুমি কি করবা বলো তো আমারে?
আব্বা আমার পড়াশোনা ভাল লাগে না, আমি পড়াশোনা করবো না।
ও, তোমার লেখাপড়া করতে ভালো লাগে না, তাহলে তোমার কি করতে ভালো লাগে? চুরি করতে ভালো লাগে নাকি ডাকাতি করতে ভালো লাগে?
বাজান, তুমি একটা কথা আমারে কও দি, আমি যখন মরে যাব তখন তুমি কি করে খাবা?
আব্বা আমি কি করে খাবো এটা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, আমার চিন্তা আমি করবানি আর আপনার চিন্তা আপনি করেন।
বিয়াদব, বাপের মুহি মুহি তর্ক করিস, তোরে কি আমি ছোটবেলাতে এই শিক্ষা দিছি? আরে আমার এই হাতে অত্র অঞ্চলের সব ছেলেপেলেরা মানুষ করেছি, শুধু পারলাম না আমার সোয়ালটারে মানুষ করতি। দিন দিন একটা অমানুষ হচ্ছিস।
অমানুষ? আব্বা আপনি কিন্তু কতি কতি মেলা করে ফেলাচ্ছেন, আমি কি এমন অমানুষের কাজ করেছি?
শোন বাজান, আমি একজন ইমাম, অত্র অঞ্চলে আমার একটা সম্মান আছে। তুই আমার ছেলে হয়ে মোড়ে বসে আজে বাজে ছেলের সাথে যদি আড্ডা দিস, তাহলে আমার মান সম্মান কোন জায়গায় যায় বল বাপ?
ও আমি বুঝে ফেলাইছি আপনি কেন এত চিল্লাপাল্লা করতেছেন। আমি টাকা পয়সা ইনকাম করি না তো, যখন ওই টাকা পয়সা ইনকাম করে হাতের মুঠির মধ্যে গুঁজে দিবানি তখন আপনার এই নীতি কথা সব বেরোয় যাবে না, বুঝতে পারছেন? আমি টাকা ইনকাম করে দেখাই দেবো কি করে আমি টাকা ইনকাম করতে পারি। যত সব জ্বালাতন।
আরে সোয়ালটারে আমি কি বুঝলাম আর ও কি বুঝে গেল। আল্লাহ, তুমি সোয়ালটারে একটু হেদায়েত দাও।
ভাই এদি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কোন জায়গায় দাঁড় দর করে লইয়েছেন ভাই, কেমনে কি?
এই দাঁড় করে নিয়ে আইছি মানে হলো ভাড়া, এটা আমার গাড়ি, আমার গাড়ি নগদ কিনে নিয়ে আইছি শোরুমের তে।
ভাই কেমনে কি? কালকেও দেখছি এটা ভয়জা সাইকেল চালান খালি চেইন পরে, আজকে আপনি আর ওয়ান ফাইভ কিনে লই এলেন, কেমনে কি ভাই?
আরে গাধা, এগুলো সব হচ্ছে জুয়োর কেলেসমাতি। আমরা অনলাইনে ক্যাসিনো জুয়ো খেলি, এইগুলো তো কোনো ব্যাপারই না। অ্যাকাউন্টে আমাকে লাখ লাখ টাকা
কি কন ভাই, লাখ লাখ টাকা? আমাকে একটু খেলা শিখান না ভাই, আমাকে একটু উন্নতি করায় দেন।
দেব। আচ্ছা তোমরা ছোট ভাই ব্রাদার এলাকা, ছোট ভাই ব্রাদার যখন তোমরা ক্যাসিনো খেলবা বিকাল বেলা, তাহলে তোমরা সবাই তালবুনিয়ার মাঠে চলে আসবা মোবাইল নিয়ে, ঠিক আছে? আরে স্টার্ট this না কেন, আমাকে কি কথা কওয়ার সময় আছে নাকি? এই গেল।
কি রে দোস্ত, তুই এই জায়গায় ভাই জুতার বুডুলি মুডুলি হিরে মন খারাপ করে বই রেছিস কা?
আব্বার সাথে রাগারাগি করে বাড়িতে বেরোইছি।
ক্যা কাকা তো হুজুর ভালো মানুষ, তার সাথে আবার তোর রাগারাগি কিসের?
রাগারাগি করবে না, ওই টাকা ইনকাম করি না তো, সে তো আমার সহ্যই হতে পারে না।
কি কও, টাকা ইনকাম করতে পার না, এটা কোনো সমস্যা হইলে? এখন তো ঘরে বই লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
কি কোস, ঘরে বসে আবার কি লাখ লাখ টাকা ইনকাম করে?
আরে আমাকে মকবুল ভাই না, সে তো অনলাইন জুয়া খেললা লাখ লাখ টাকা ইনকাম করে ফেলাইছে। গতকালকে কিনে লইছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। আমি যাইতেছি স্যার ট্রেনিং লইতে, তুই কি যাবি?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো।
চল।
শোন, নতুন একটা অনলাইন ক্যাসিনো কোম্পানির এজেন্টশিপ নিলাম।
কি উস্তাদ? এজেন্টশিপ সে আবার কি?
এজেন্টশিপ বুঝলি নে? আরে এই যে নতুন পোলা পাইন নিয়ে আসতেছি নে, এরা তো জুয়ো খেলার জন্য পুরো পাগল হয়ে গেছে। এরা এগে অ্যাকাউন্টে যে টাকাগুলো ঢুকবে এর ফিফটি পার্সেন্ট টাকা খালি খালি আমাকে অ্যাকাউন্টে ঢুকে যাবে।
কি বলতেছেন উস্তাদ? মানে মাছের তেল দিয়ে মাছ ভাইজা দিলেন?
হ্যাঁ এই তো খেলা, পোলা পাইন আসে না কেন, ওকেই তো দরকার।
আমিও আসতেছে, মুরগি আসতেছে, ওদিক তাকাই না, এভাবে থাকেন, ভাবে থাকেন, ভাবে থাকেন।
আসসালামু আলাইকুম ভাই।
আরে ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমাকে?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছো না? তা কি ওই যে ওই ক্যাসিনো তাই না?
জি ভাই, জি ভাই।
ছেলে পেলে খুব অ্যাক্টিভ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোমরা কি মোবাইল নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মোবাইল নিয়ে আইছি।
আচ্ছা ওই ও তোমাকে একটা অ্যাপস দিচ্ছে, হ্যাঁ ওই অ্যাপসটা সবাই ইনস্টল করে ফেলাও। ইনস্টল করে প্রত্যেকে একটা করে অ্যাকাউন্ট খুলবা, খুলে এই অ্যাকাউন্টে টাকা ঢুকাবা। তাহলে কত করে আনিছো এক একজন?
ভাই আমি পাঁচশো আনছি।
আমি একশো। ভাই আমি তিনশো। ভাই আমি এক হাজার নিয়ে আইছি। বারোশো।
আচ্ছা শোনো শোনো, এইটা একটা নতুন সাইট, এই জায়গায় জিতার চান্স অনেক বেশি। এই জায়গায় মিনিমাম পাঁচ হাজার টাকা করে ঢুকতে হবে, বুঝতে পারিছো? কিন্তু কোনো সমস্যা নেই, তোমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন পাঁচ হাজার টাকা না হলেও চলবে। তোমাকে এই যে উস্তাদ নতুন ট্রেনার, সে তোমাকে শেখাবে কিভাবে তোমরা জুয়ো খেলা শিখবা। এখন তোমরা ওর কাছ থেকে একটা অ্যাকাউন্ট খুলে নাও, আর সন্ধ্যার সময় বাড়ি যায় পাঁচ হাজার টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকোবা। তোমাদের জন্য আরো একটা সুখবর আছে, প্রথম পাঁচ হাজার টাকা রিচার্জে তোমরা পাঁচশো টাকা করে বোনাস পাবা। তাহলে তোমরা এগুলো করে নাও, আমি একটু চা খাই আসি সামনে থেকে। ভালো করে বেড়াও।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। যত দেখি তোমাকে ভরে এই বুকটা রে।
ইমাম সাহেব, আপনার থেকে এটা আমি আশা করি নাই। সেই কতদিন হয়ে গেল টাকাটা আপনাকে দিলাম, আজ পর্যন্ত মসজিদের এক টাকা আপনি করেন নাই, ব্যাপার কি?
সভাপতি সাহেব, কথাটা যে আপনাকে কিভাবে বলি, আসলে আপনি আমাকে টাকাটা দিছেন এটা সত্য, টাকাটা নিয়ে আমি বাসায় রাখছি এইটাও সত্য, কিন্তু আমি না সেই টাকাটা আর খুঁজে পাচ্ছি না।
কি টাকা খুঁজে পাচ্ছেন না মানে? আমি আপনারে বিশ্বাস করে টাকাটা আপনার কাছে দিলাম যেন টাকাটা এদিক ওদিক না হয়, আর সে আপনিই বলতেছেন টাকা খুঁজে পাচ্ছেন না। আমার তো এখন সন্দেহ হয় এই টাকাটা আপনি চুরি করে এখন এই নাটকটা সাজাচ্ছেন।
সভাপতি সাহেব, এগুলো আপনি কি বলতেছেন? আপনি জানেন যে আমি কখনোই মিথ্যা কথা বলি না, আর সেই বিশ্বাসেই টাকাগুলো আপনি আমার কাছেই রাখছিলেন।
শোনেন ইমাম সাহেব, টাকা পয়সা দেখলি কাঠের পুতুলও আ করে বসে, আর আপনি তো কোনে সাধারণ একজন মানুষ।
ঠিক আছে সভাপতি সাহেব, টাকাগুলো যেহেতু আমার কাছ থেকে হারাইছে, এখন আপনারা যা বলবেন সেটাই আমার মাথা পাইতে নিতে হবে।
সভাপতি সাহেব, তাহলে তো হইয়াই গেল। ইমাম সাহেব যখন নিজের মুখে ভুল স্বীকার করিছে, তাহলে সবাই রে ডাইকে একটা বিচার বসান।
আপনি ঠিকই বলেছেন, তাহলে মুরব্বীদের আনি, তারা যে সিদ্ধান্ত দেয় সে সিদ্ধান্ত ইমামের মাথা পেতে নিতে হবে।
সভাপতি সাহেব, আমার আগেরতেই সন্দেহ হইল, তাই তো কই অতিভক্তি চোরের লক্ষণ। এই টাকা ইমাম সাহেবই চুরি করিছে। ইমাম সাহেব একটা আস্ত চোর।
দাঁড়ান, এই টাকা আমার আব্বা চুরি করিনি,
তোর আব্বা চুরি করিনি, তাহলে টাকাটা গেল কোথায়?
আমি চুরি করেছি।
তুই টাকা চুরি করেছিস মানে? এত টাকাতে তুই কি করেছিস?
আব্বা ওই টাকা দিয়ে আমি জুয়ো খেলেছি।
জুয়ো? কার সাথে জুয়ো খেলেছিস?
আব্বা এখন তো কারোর সাথে জুয়ো খেলা লাগে না, অনলাইনে খেলা যায়। ওই আমাকে গ্রামের মকবুল আছে না, ও তো জুয়োর ট্রেনিং সেন্টার শুরু করেছে। ওই যেখানটা আমাকে ভর্তি হয়েছি, ওরা আমাকে লোভ দেয়াইছে জুয়ো খেলে নাকি লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আমি সেই লোভে তোমার ওই টাকা দিয়ে সব জুয়ো খেলে আইড়ে গেছি। শুধু আমি না, গ্রামের প্রতিটা ছেলেই ওরা অনেক টাকা দিচ্ছে, লাখ লাখ টাকা দিচ্ছে, কিন্তু কেউ জিততে পারিনি আব্বা। আব্বা আমি ভাবিলাম কি আমি মেলা টাকা জিতবো, জিতে তোমার যেনতে টাকা নিচে ওই জায়গায় আমি টাকা রাইখে দেবো, কিন্তু আব্বা আমি পারলাম না, আমারে মাফ করে দাও।
সভাপতি সাহেব, এই বজ্জাত সল দুইটে আমারে আলু পক দিয়ে ষাট হাজার টাকা নিয়ে গেছে। আমি শরমে এলাকার কারো কিছু করতে পারি নেই, এর একটা কিছু করেন।
আচ্ছা আচ্ছা, গ্রামে তাহলে এইগুলো চলতেছে। এই বজ্জাত ছেলে দুইটে গ্রামে প্রত্যেকটা মানুষের জুয়ায় আসক্ত করে আমাদের গ্রামটা নষ্ট করে ফেলাচ্ছে। ইমাম সাহেবের কিছু একটা করতে হবে। আচ্ছা চলো তো সবাই আমার সাথে চলো। ইমাম সাহেব চলেন তো।
চলে চলে চলে।
উস্তাদ এখন কি করবেন? আমরা জুয়া খেলতে খেলতে সবই তো আইরে ফেলাইছি। যার কাছ থেকে যা ধার দেনা করে নিয়ে আইছি তা তো ফেরত দিতে পারিনি, উল্টো আমরা নিঃস্ব। ছিল শুধু আরান ফাইভটা, এইটাও তো বন্ধ করে টাকা নিয়ে আইছেন, তাও হাইরে গেছি। টাকা দিতে না পারলে কালকে এই গাড়িও নিয়ে চলে যাবে।
শোন, এত টেনশন করে তো কোনো লাভ নেই। আজকে নয় হাঁটতেছি, কালকে জিতে যাব, সমস্যা কি? আমাকে কপাল একদিন না একদিন খুলবে, দেখিস তুই।
কপাল খুলুক আর না খুলুক, আমাকে দুজনের প্যান্ট খুলে যাবে, এটা আমি কয়ে রাখলাম।
আলতু ফালতু কথা কইস না। আমি চিন্তা করতেছি টাকা ম্যানেজ করবো কোন জায়গাতে, কোনো মতে গাড়িটা বাঁচানো যায় না সেই চিন্তা করতেছি।
দল বল নিয়ে কার আসতেছে?
হে, ওই যে ইমাম সাহেব না?
হিম্মত রাখেন, হিম্মত রাখেন, ভাবে থাকেন, ভাবে থাকেন।
আব্বা এই যে এটা।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনারা সবাই দল বল নিয়ে আপনারাও কি অ্যাকাউন্ট খুলবেন নাকি?
কিসের অ্যাকাউন্ট? চড়ায় ঘুরে ফেলাই দিবানি। গ্রামের প্রত্যেকটা ইয়ং জেনারেশনকে এই জুয়া খেলার মধ্যে ঢুকাচ্ছিস, কি পাইছিস তোরা?
সভাপতি সাহেব, আপনি শুধু শুধু চিল্লাপাল্লা করতেছেন, আমরা কি আগে জোর করে ঢুকাইছি?
না না, আমরা ওকে পকায় পকায় ঢুকাইছি।
চুপ কর।
ওরা আমাকে কাছে এসে হেল্প চাইছে, কইছে যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আমরা সেগুলো একটু শিখাই দিছি, তাই তো দোষ আর কি?
শোনো বাবারা, তোমরা আজকে যুবক ছেলেপেলেদেরকে যে পথে নিয়ে যাচ্ছ, এই পথ থেকে বের হয়ে আসা খুবই কঠিন। এই পথে যারা একবার যায় তারাই ধ্বংস হয়ে যায়। জুয়া একটা অভিশাপ, এই জন্য ইসলামে জুয়াকে স্পষ্টভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে।
শোন, তোদের আমি শেষবারের মতন সুযোগ দিতে চাই, তোরা ভালো হয়ে যা।
উস্তাদ, উস্তাদ, জ্যাকপট বাইজা গেছে বিশ লাখ টাকা।
কি করছিস? এইবার আমি আপনাকে সবাই টাকা পরিশোধ করে দেবো। হ্যাঁ, জুয়া খেলে কিছু করা যায় না, তাই না?
এই তুইটা কোনো দিনও ভালো হবে না। এই দুটো গড়াতে তোরা।